সামাজিক জাহিলিয়াত কত কঠিন পরিস্থিতিতে চলে গেছে। তিন বছরের বাচ্চা মোবাইল না দিলে খায় না, মোবাইল হাত দিয়ে ধরলে খাবার উল্টে ফেলে দেয়। ভাত যখন গালের ভিতরে দিচ্ছে তার মা, তার গোটা ফোকাসটা হলো মোবাইলের দিকে, ভাতটা হলো একটা ফর্মালিটি, না খেলে পিটাবে, এজন্য গালের ভিতরে দেওয়ার সাথে সাথে ও না চিবাই গিলে ফেলে। এখানে ডাক্তার থাকলে কথা বলেন, সায়েন্টিফিক এটা ব্যাখ্যা, স্বাস্থ্য বিশেষজ্ঞ সবাই একমত, কোনো বাচ্চা হোক বড় মানুষ হোক, পর্যাপ্ত না চিবিয়ে যদি খাবারটা খেয়ে ফেলে তার স্টমাক এটা ক্ষতি করবে, এটা তার শরীরের কোনো উপকারে আসে না। পরবর্তী জেনারেশন একটা প্রতিবন্ধী সমাজ পেতে যাচ্ছি আমরা, অথচ এই ব্যাপারে কোনো বক্তব্য মাহফিলে কোনো আলোচনা নাই। খালি বলতেছে সকালে চার হাজার বার ইল্লাল্লাহ আর রাত্রিবেলা এক হাজার বার হু হু করো। এ জাতির ক্যান্সার, এর হাতে নাফা দিচ্ছেন কেন? এর যে চিকিৎসা আপনাকে সেই চিকিৎসা দিতে হবে। আপনার সোনামণি বাচ্চা আল্লাহর ঘরটা চেনে না, রাত দুইটা পর্যন্ত মোবাইল দেখে, ওর মার বাপ দেখে দেখে দেখতেছে এগুলো। আবার গর্ব করে বলে আমার বাচ্চা মোবাইল না দিলে খাই না। তুমি মা? ও বুঝলো কিভাবে এটা দেখার জিনিস? ও বুঝলো কিভাবে রাত দুইটা পর্যন্ত মোবাইল দেখতে হয়? ও শিখলো কার কাছ থেকে? পরিস্থিতি এত জটিল, আল্লাহর রাসূলের দিন থেকে যে যত বেশি দূরে তার পরিবারে অশান্তিও তত বেশি। আল্লাহর নবী সাড়ে চোদ্দ শত বছর আগে পাঁচ হাজার সাতশত বিরাশি সহিহ বুখারী, তিনি বলেছেন তোমাদের খাবার পাত্রে যদি মাছি পড়ে যায় মাছিটাকে টান দিয়ে ফেলে দিও না, আর একবার ভালো করে ডুবায় তারপরে খাও। মাত্র পঞ্চাশ বছর একশো বছর আগ পর্যন্ত পৃথিবীর মুসলমান ডাক্তাররা পর্যন্ত আল্লাহর নবীর এই কথা নিয়ে ব্যঙ্গ করছে। খ্রিস্টানরা বলতেই দেখো ইসলাম হলো একটা অপবিত্র ধর্ম, ইসলাম হলো একটা নোংরা ধর্ম। আরে মাছি মশা হয় হলো টয়লেটের কাছে, যেই বাড়ির আশেপাশে যত বেশি ময়লা সেখানে ওই বাড়িতে মশা মাছি তত বেশি। যেই বাড়িতে পচা কাঁঠাল যত বেশি, পচা আম যত বেশি, অতিরিক্ত খাবার নষ্ট করেছে নোংরা ডাস্টবিনের পাশে মশা মাছি তত বেশি। অথচ নবী বলতেছে এই নোংরা জিনিস পুরাটা ডুবায় তারপরে খাও, এটা ইসলাম কি করে হয়? আর এদেরকে ভুল ভাঙায় দেবে যারা, তাদের কাছে ধর্মীয় গ্রন্থের নাম কোরআন আর হাদিস না, ফাদায়েল আমল আর বেহেশতি জেবর। তাদেরকে যে বলবে এই থামো, কথা যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এই মুহূর্তে আমি পরীক্ষা করতে পারতেছি না, তবে একদিন না একদিন প্রমাণ হবেই, যেহেতু মুহাম্মদ বলে ফেলছে কথাটা, তার কথাটাই ঠিক হবে। এ কথা বলার মতো লোক বাংলাদেশে কোনো হুজুর ছিল না। তখন উইলিয়াম ক্যাম্পবেলের মতো বড় বড় নাস্তিক, বড় বড় খ্রিস্টান আমার কোরআনের প্রতি তিরিশটা অভিযোগ, বিশটা অভিযোগ, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে গালিগালাজ করেছে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে। ভারত বাংলাদেশের মুফতিরা নীরব, তারা কারণ তাদের ধর্মের নাম হলো বেহেশতি জেবর, তাদের ইবাদত বন্দিগি হলো মকসুদুল মুমিনিন, তাদের ধর্মগুরুর নাম হলো আশরাফ আলী থানভী। তিনি তাবিজের কিতাব লিখেছে। এতগুলো শিক্ষিত আলেম ওলামার সামনে বলতেছি, তার বইটা আমল করা তো বহুদূরের কথা, ছেলের বোর সামনে শ্বশুর পড়তেই পারবে না রিডিং।
বাপ তার ছেলের সামনে বেহেশতি জেওরের পৃষ্ঠা পড়তেই পারবে না, এত নোংরা নোংরা কথা লেখা সেখানে। অথচ সেই লোক হয়েছে এত বড় মাওলানা, এখান থেকে সুজানগর চলে যান, এখান থেকে চলে যান আপনার ঈশ্বরদী, একটানা সালাফি আকীদার মসজিদ ছাড়া অধিকাংশ মসজিদে থানবীর বই আছে। মিথ্যা না সত্য বলেন? বারো চাঁদের তেরো পূজা, বারো চাঁদের তেরো খুতবা, এই বইতে কত অশালীন কথা, মিথ্যা কথা আর নবীর নামে অপবাদ দেওয়া। আমাদের হুজুররা জুমার খুতবায় দাঁড়ায় দাঁড়ায় বসে বসে কি যে পড়ে আল্লাহই জানে, অথচ সেগুলো জাল হাদিস। এই বইটা যিনি লিখেছে তিনি ছিলেন একজন তাবিজের ব্যাপারী। তিনি বলতেছে শিয়ালের লিঙ্গ কাটো, পেশার চোখ তোলো, পায়খানার রস নাও ঘোড়ার, এই নোংরা নোংরা কথা বলে তাবিজ লিখেছে সারাটা জীবন। এমন নোংরা মানুষের বইটা যখন আল্লাহর ঘরের মেম্বারে জায়গা পাইছে, তখন এই কোরআনের আর কোনো দামই নাই এই জাতির কাছে। তখন সবাই নীরব। কেউ কেউ আবার ওস্তাদি করে বলেছিল আঠারোশত বত্রিশ সালে, আও পৃথিবীর নাস্তিক খ্রিস্টানরা, এই মাছি ডুবানোর হাদিস মনে হয় নবীন না, পিঠ তো বাঁচান লাগবে, এটা মনে হয় নবীর নামে অপবাদ, এমন কথা আমার নবী বলে নাই। তারা বলতেছে তোমাদের সনদ যাচাইয়ে তোমাদের সাহাবায়ে কেরামদের সিরিয়াল করলে এই হাদিসটা তো সহি পর্যায়ের হাদিস, এর কি করবে সহি বুখারীর হাদিস ব্যাখ্যা দিতে পারে নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা নিদর্শন, আপনি মিথ্যা কথা বলেন জন্য গোটা সমাজের সবাই মিথ্যাবাদী, এটা বলা যাবে না। আপনি ফজরের চেতন পান না জন্য এই গ্রামের সবাই ঘুমায়, এ কথা ভুল। আপনি আল্লাহকে ভয় পান না জন্য গোটা গ্রামবাসী আল্লাহকে ভয় পায় না, কথা ভুল। তখন আল্লাহ দেখলো এই বড় বড় দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাধারী হুজুরকে দিয়ে তো কাজ হলো না, ওরা তো তাবিজ বেচে খায়, ওরা তো দোকান উদ্বোধন করে খায়, ওরা তো মিলাদ করে খায়, ওরা তো শকুনের মতো মরা খায়। তখন আল্লাহ একটা প্যান্ট শার্ট পরা মানুষকে দিয়ে এই নাস্তিকদের জবাব দিয়েছে, তার নাম হলো ডক্টর জাকির নায়েক। ডক্টর জাকির নায়েক তখন বললেন, শোনো, এই মাসিটাকে তোমরা ফরেন্সিক ল্যাবে ঢোকাও, এইটার একটা পরীক্ষা করো। যেহেতু কথাটা বলেছে আল্লাহর নবী, এর হাকিকত অবশ্যই আছে, কারণ এই কথাটা জমিনের কথা না, এটা আসমানের কথা। তারা গবেষণা করে দেখলো, আল্লাহু আকবার, এ কি দেখলাম আমরা। শীতের দিনে তারা ঘেমে গেছে, যে সময় রকেট ছিল না, বিমান ছিল না, যান্ত্রিক দ্রব্য ছিল না, ক্যামেরা ছিল না, মানুষে মানুষে দেখা করতে তিন মাস লেগে গেছে, এক জেলা থেকে আর এক জেলায় গিয়েছে তারা। এই কঠিন পরিস্থিতিতে মরুভূমির বালুর ভিতরে মাপ মরার পরে জন্ম নিয়েছে যেই মানুষটা, একটা এতিম মানুষ এত বড় বিজ্ঞানসম্মত কথা পাইল কোন জায়গা? গবেষণার রিপোর্টে লেখা আছে মাছির একটা ডানায় থাকে হলো ময়লা, আর একটা ডানায় থাকে হলো ময়লার চিকিৎসা। সুবহানাল্লাহ পড়লেন না?
সুবহানাল্লাহ তো এসব মাহফিলে না, এটা পীরদের মাহফিলে। ওরা এমনি সুবহানাল্লাহ এমনি কারণ ছাড়াই লিল্লাহি তাকবীর, নারায় তাকবীর হু হু করে লাফ দিয়ে ওঠে, তাই না? লিল্লাহি তাকবীর, আল্লাহর ধ্বনি হলো সবচেয়ে বড় ধ্বনি, ঠিক কিনা? তখন তারা ল্যাব থেকে বের করার পরে ওরা আশ্চর্য হয়ে গেছে, জীবনে এত কিছু গবেষণা করে চাঁদ বানা, রকেট বানালাম, বিমান বানালাম, ক্যামেরা বানালাম, মোবাইল বানালাম, অথচ এখন পর্যন্ত বুঝতে পারি নাই মাছির ডানার মধ্যে আবার রোগের চিকিৎসা আছে। সুবহানাল্লাহ। তো এর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছিল আপনার সহ্য হয় নাই, কিন্তু গবেষণা করার পরে ঠিকই মেনে নিলেন মানুষ আল্লাহকে ভয় না করলেও ডাক্তারকে ভয় করে। নবী বলেছে হালালান তাইয়্যিবা, পবিত্র খাবার খাও, ভেজাল খাবার খেও না, ভালোর সঙ্গে মন্দ মিশ্রণ করো না। এখন বলতেছেন সোয়াবিন তেল খারাপ, সাড়ে চোদ্দশো বছর আগেই নবী বলছে তুমি ভালোটা খাও। এখন আপনি বুঝতেছেন যে ফ্রাই খাবার খাওয়া যাবে না, এখন আপনি বুঝতেছেন অস্পষ্ট খাবার খাওয়া যাবে না, অথচ সেম কথা নবী আগেই বলছিল, আপনি পড়েন নাই তাই ঠিক পান নাই। যখন দেখেছেন শরীর আর চলে না, কোলেস্টেরল বেড়ে গেছে, রক্ত জমা ধরে গেছে, হার্ট ব্লক হয়ে গেছে, দশ লাখ বিশ লাখ টাকা খরচ লাগতেছে, চেন্নাইতে গিয়ে আরএমসিতে দেখানো লাগতেছে, তখন বুঝলেন যে নবী কি জিনিস। এখন খেজুরের কথা মনে পড়ে, এখন আজোয়ার কথা মনে পড়ে, এখন হাঁটাহাঁটির কথা মনে পড়ে, এখন তিন ভাগের এক ভাগ খেতে হবে মনে পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে মনে পড়ে, রুকু সেজদা কিভাবে দিতে হবে মনে পড়ে, অথচ জীবনের একটা বহু সময় কাটিয়েছেন দিনের বাইরে। প্র্যাকটিস করতে হবে, সঠিক দিন জানতে হবে। নবী যদি কোনো কথা বলে আপনার বিবেকে ধরুক আর না ধরুক, বুঝতে হবে কথাটা আল্লাহর কথা। বোঝা কি যাচ্ছে? ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি তার জীবনে ওহির বাইরে চলেন নাই। যদি চলতেন না আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমার নবীর ডান হাত ধরে ফেলতেন আল্লাহ। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আমার নবীর গলার কণ্ঠ আল্লাহ কেটে দিতেন তিনি যদি মন গড়া কোনো কথা বলতেন। আমি বুঝি না, শুধু মিলাদ পড়ে না একটা সমাজের মানুষ, তাই এই কবর পূজারীরা তার নাম দেশে হলে ইহুদির দালাল, নবীর দুশ্মন। কেন? কারণ মিলাদ পড়ে না। তা আমার একটা কষ্ট লাগে, নবীকে আল্লাহ এই মাত্র বলতেছে আমি কিন্তু আপনার গলা কাটি দেব, যদি আপনি ওহির বাইরে চলেন আপনার কণ্ঠ প্রাণ সিঁড়ি কেটে দেব। এ কথা শুনে ভয় পাচ্ছে না কেন? যেই নবীর মিলাদ না পড়ার কারণে, নবীকে মাটির তৈরি বলার কারণে এই কবর পূজারী সহ্য করতে পারতেছে না, আপনাকে এতগুলো গালি দিচ্ছে, তাহলে আমার নবীকে সে কত ভালোবাসে। অথচ এই নবীকে আল্লাহ বলতেছে ওদের কথা বাদ দেন, আপনিও যদি শিরক করেন আমি আপনার আমলই বাতিল করে দেব।
লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, হে নবী তাদের আমল বাতিল হবে তো হবেই, আপনি মুহাম্মদও যদি শিরক করেন আমি আপনার অতীতের আমল নষ্ট করে দেব। এ কথা শুনে ভয় পাওয়ার কথা না? এতই ভয় পাইছে, ভয়তে একটা তাবিজ গলায় দিছে। বোঝা কি যাচ্ছে কথা? ভয়তে কি করছে? তাবিজ গলায় দিছে। এটা হলো সামাজিক জাহিলিয়াত কিভাবে আমাদের গ্রাস করে আছে, প্রতিনিয়ত এক এক সময় এক একটা তরিকা আমাদের সামনে আসতেছে। জানি না এখানে সেই রোগী আছেন কিনা, এই পাবনাতে আমি যতদূর জানি আহলে হাদিসের বাচ্চা অথচ হেজবুত তাওহিদের চক্করে পড়ে তার ইমান বিক্রি করে খাইছে। এই যে সাকার মার্কেট সহ আশপাশের একটা বিশেষ অংশে আমি যদি ভুল না করি তারা আহলে হাদিস সমাজ, অথচ হেজবুত তাওহিদের মতো আলাদা একটা ধর্ম, যাদের ইবাদত বন্দিগি হলো বিড়ি খাওয়া, যাদের ইবাদত হলো দাড়ি চাচা, যাদের ইবাদত হলো টাকনুর নিচে কাপড় পরা, যাদের ইবাদত হলো গান বাজনা করা, যাদের ইবাদত হলো একই সঙ্গে মেয়ে ছেলে পেলে বসে বলা, আরে নবীকে মানা করছে নাকি, অসুবিধা কি? যারা নামাজকে বলে হলো মিলিটারি ট্রেনিং, তাদের জায়গা হয়েছে পাবনা, অথচ আহলুল হাদিসরা শত শত বছর ধরে আল্লাহর তাওহিদের কথা বলে, সেখানে মানুষ শুনতে আসে না। বিষয়টা কি? মানুষের কাছে দাওয়াত দিতে হবে, মরে যেতে হবে, তবুও তাওহিদ ছাড়ব না ইনশাআল্লাহ বলেন। বিদাতি বিদাতের ব্যাপারে কঠোর, আমরা আমাদের ইমানের ব্যাপারে তাওহিদের ব্যাপারে কঠোর ইনশাআল্লাহ। বিদাতি তার বিদাতের পক্ষে যত বেশি কঠিন, আমি আমার সুন্নাহর পক্ষে তার চেয়ে বেশি কঠিন। কবর পূজারী শিরকের ব্যাপারে যত কঠিন, আমি তাওহিদের ব্যাপারে তত কঠিন ইনশাআল্লাহ। আমার তাওহিদের গায়ে আমি কোনো শিরিক লাগতে দেব না। বোঝা কি যাচ্ছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার। কোন পুরুষ যদি টাকনু ঢেকে প্যান্ট পায়জামা লুঙ্গি পরে, এই কারণে ওই অংশটা জাহান্নামে যাবে। কথা বুঝতেছেন তো? শুধু পা জাহান্নামে গেলে কি অসুবিধা আছে? কেন? বাকি সব তো ঠিকই আছে। জাহান্নামে যদি কারোর আংটি পরিমাণ যদি ঢুকে যায়, তাহলে গোটা শরীরের অবস্থা, মগজ কেমন টকবক করবে গরমে, আমরা দুনিয়ার আগুন দিয়ে তা পূরণ করতে পারবো না। অথচ মহিলা মানুষ পড়তেছে টাকনুর উপরে, পুরুষ মানুষ পড়তেছে টাকনু ঢেকে কাপড়। বোঝা কি যাচ্ছে? আমার নবী বলেছে, সামাজিক জাহিলিয়াত যেহেতু বক্তব্য, একদিন আমার নবী এক হাতে রেশমি কাপড় আর এক হাতে স্বর্ণ মানে সোনা হাত দিয়ে উঁচু করে তিনি বললেন, ইন্না হাযাইনি হারাম, আমার উম্মতের পুরুষদের জন্য এই দুইটা জিনিস হারাম, আলা যুকুরি উম্মতি, এক রেশমি কাপড়, দুই স্বর্ণ। জামাই গাড়ি থেকে নামে না, প্রতিবন্ধী জামাই, তাকে সোনার সেন্দি নামান লাগে।
আছে নাকি সমাজে? বলতেছে একটা মোবাইল দিয়ে নামাই, আশপাশ থেকে দুই একজন কই মারি ওঠে বলে, আরে মোবাইল আবার নাই কার হাতে, একটা সেন দিয়ে নামাও, ওই সেন তো তোমার মেয়ের গলায় যাবেনি। এই অসভ্য মানুষ, পাঁচ মিনিটের জন্য স্বর্ণ গলায় দিলে যেমন পাপ হবে, পাঁচ বছর নাকি ওরকম হাতে দিলেও নাকি অন্যায় হবে। কারণ নবী বলেছে হারাম, এটার সময়ের সাথে কোনো সম্পর্ক নাই। দুই মিনিটও হারাম, দুই বছর হারাম। কেন হারাম করলেন? ডক্টর জন কিন্ট সতেরোশত বিয়াল্লিশ সালে তিনি চিৎকার করে বলেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেও অমানবিক কথা বলে, আমি আমার নিজের টাকা দিয়ে সোনা কিনে গলায় দেব, দেখতে ভালো দেখাবে, এতে ইসলামের কি আসা যায়? তিনি কেন নিষেধ করল? সেটাও গবেষণা করে দেখা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি এমনি বলে নাই, পুরুষের যে স্কিন এর সাথেই স্বর্ণ ম্যাচ করে না, এটা স্কিন ক্যান্সারের একটা বড় কারণ। আসল কথা তোমার ভালো লাগে না, নবী যেটা বলেছে সেটাই সঠিক, আল্লাহ যা বলেছে এটাই সঠিক। তবে কেউ ইচ্ছায় মানে, কেউ অনিচ্ছায় মানে, মানতে কিন্তু বাধ্য। বোঝা কি যাচ্ছে? সামাজিক জাহিলিয়াত কিভাবে চলে? মানুষ আল্লাহর তাওহীদ মেনে না নিলে, দিন মেনে না নিলে তার কপালে সুখ নাই। এই পাবনা শহরে কয়েকদিন পর পরে মেয়ে ছেলে পেলে ব্যানার ধরে ধরে বলতেছে অধিকার চাই, অধিকার চাই। শেষ পর্যন্ত অধিকার পাইছে, পেট্রোল পাম্পে তেল বেচতেছে মহিলা, অধিকার নেই। পর পুরুষের সামনে অফিসে সারাদিন রাত ডিউটি করতেছে, অধিকার নেই। অথচ তারা ছিল জমিদার জাতি, বাপের বাড়িতে থাকলে মেয়ে থাকবে রাজরানীর মতো, রাজকন্যার মতো থাকবে, তার বাপ ভিক্ষা করে খাওয়াবে না কি করে খাওয়াবে সেটা জানে না, তবে এই মেয়েকে খেতে হবে, খাওয়াতে হবে, দায়িত্ব তার বাপের বড় ছেলের। ওই একই মেয়ে যখন বিয়ে হয়ে যাবে, যাওয়ার সাথে সাথে মরা পর্যন্ত তার গোটা দায়িত্ব হলো তার স্বামীর। ঘাটে খাবে রাখলো না, উনি অধিকার চাওয়ার জন্য যখন রাস্তায় নামলো, অধিকার দিয়ে দেশে দাসুরিয়া দেখলাম যে তেল বেচতেছে মহিলা, এত বড় কঠিন ঠান্ডায় তেল বেচে, অধিকার নেই। উত্তরাতে আপনি যে রেস্টুরেন্টের ভিতরে ঢুকবেন, আপনি যে ভালো মানের একটা হোটেলে ঢুকবেন, এই যেদিক দিয়ে ইনকামিং সেখানে একটা মহিলা দাঁড়ায় আছে আপনার দরজা টান দিয়ে ধরার জন্য। যেদিক থেকে বের হবেন আউট লেখা আছে, ওইটা টান দিয়ে ধরে আছে একটা মহিলা, আর দাঁড়ায় দাঁড়ায় বলতেছে জি স্যার, স্যার আসেন স্যার, আসেন স্যার। এই তো তোমার অধিকার, তুমি ছেলে রাজরানী, তুমি ছেলে রাজকন্যা, তুমি সিংহাসনে বসে অর্ডার করবে, পেঁয়াজের দাম চার হাজার টাকা হোক, তাতে তোমার কি আসা যায়? তুমি বলো যে এক কেজি পেঁয়াজ লাগবে, না হলে পেঁয়াজ ছাড়াই খাও। তুমি জমিদার, তুমি বাজারের ব্যাগ ধরায় দাও, ও কি দিয়া বাজার করবে সেটা তার ব্যাপার। তুমি উস্তাদি করে যখন অধিকার চাইতে গিয়েছো, এখন তুমি পাম্পে তেল বেচো, এখন তুমি দোকানে দোকানে ঘোরো, এখন তুমি বিরাক অফিসের টাকা তোলো, এখন তুমি জায়গায় জায়গায় কিস্তি তোলো, এখন তুমি ওই মহিলা সংস্থায় জায়গায় জায়গায় ফকিন্নির মতো ঘোরো, তোমাকে মানুষই মনে করে না কেউ।
এই জালসার মাঠে যদি এই কমিটি, আমাদের সম্মানিত সভাপতি প্রেসিডেন্ট যিনি আছেন মখলিসুর রহমান সাহেব, যদি জুমার খুতবা আজকে ঘোষণা দিতেন, আজকে এশার সালাতের পরে এই জায়গায় একটা ছাগলের বাচ্চা দেখানো হবে, আপনারা আসবেন, সবাই আপনারা হাসতেন। ছাগলের বাচ্চা দেখার জন্য যাব কেন? ও ছাতা তো আমার নিজের বাড়িতে পাঁচটা আছে। কিন্তু যদি তিনি বলতেন যে আমি দুইটা হরিণ দেখাবো, হাজার হাজার মানুষ আসতেন, কারণ মোবাইলে হয়তো দেখে ফেলেছেন, বাস্তবে হরিণ দেখার সুযোগ আপনার হয়নি। যেই মহিলা তেলের পাম্পে পাওয়া যায়, যেই মহিলা কিস্তির বই হাতে করে মানুষের বাড়ি বাড়ি ঘোরে, যেই মহিলা মোবাইল করলে টাকা না থাকলে বলে দেয় টাকা নাই, যে সুন্দরী সুন্দরী মহিলা বেপর্দা হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে আর আপনাকে বলে স্যার আমাদের দোকানে আসেন, আমাদের দোকানে আসেন, ওর বিয়ে করবে চাই কিনা? পুরুষ আগ্রহ হারায় ফেলতেছে বিয়ে করার প্রতি। তাই তো ঘুমাচ্ছে শরীফ হয়ে, ঘুম থেকে উঠে বলতেছে আমি হলো শরীফা। সপ্তম শ্রেণীতে এই কথার জায়গা পায় কেন? আপনি কি বোঝেন ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল কিছু পড়েন, কিছু কি বোঝেন কিভাবে জাতিকে নষ্ট করা হচ্ছে? একটু পড়াশোনা করেন, তখন আপনি বুঝবেন ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে ফিরে আসেন। আল্লাহর নবীর আদর্শের ভিতরে এমন কোনো কথা নাই যেটা মানবতার বিরুদ্ধে। সুবহানাল্লাহ। আপনি সুন্নাহ মানতে বাধ্য, দিন মানতে আপনি বাধ্য। পৃথিবীর যত বড় অশান্তিতে আছে মানুষ শুধুমাত্র আল্লাহর দিন না মানার কারণে। আপনি দেখতেছেন তারা মহাসুখে আছে, জিনা তারা কষ্টে আছে। কিছুদিন আগে তারা বলেছিল, শোনো, একটা হলেই ভালো হয়, দুইটার বেশি নয়। বলে নাই কি? একটাই যথেষ্ট, দুইটা সর্বত্র, তিনটা নিও না। ওরা বলছিল নেওয়ারই দরকার নেই, একটাই তো যথেষ্ট। এখন তাদের এত জনসংখ্যা কমে গেছে, এখন লটারি করতেছে, তারা চিঠি দিচ্ছে মানুষের কাছে, যে যত বেশি ছেলে দিতে পারবে, যে যত বেশি বাচ্চা দিতে পারবে, তাকে আমরা রেশন দেব। কে দেব? রেশন দেব। এখন তারা বুঝতেছে যে বাচ্চা কম নিলে কি হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল্লাহর কসম, সহিহ বুখারীর হাদিস, আমি দাঁড়িয়ে থাকব, আমার সামনে দিয়ে তিনজন হেঁটে যাবে, আমি বলবো এরা কারা? বলবে দুইজন হলো নবীর উম্মত আর সামনের লোকটা হলো নবী। আমি দাঁড়ায় আশ্চর্য হয়ে বলবো, হায় রে কপাল, একটা নবী দাওয়াত দি মাত্র দুইজন হয়েছে। কিছু সময় পর আবার একজন আমার সামনে দিয়ে হেঁটে যাবে, তার পিছনে একজন। আমি বলবো মানহাজা, এরা কারা? মানহাউলা, এরা কারা? তখন আমাকে বলা হবে একজন হলো নবী, একজন হলো দাওয়াত দিয়ে উম্মত বানাইছে। আমি বলবাম হায় হায় কি কপাল, এত বছর দাওয়াত দিয়ে মাত্র একজন শুনছে তার কথা। আবার আমার সামনে দিয়ে একজন চলে যাচ্ছে একা সিঙ্গেল, তার সাথে কোনো মানুষ নাই। আমি বললাম এ কে? বলা হলো তিনি একটা জামানার নবী পয়গম্বর, দাওয়াত দিতে দিতে তার জীবন শেষ, তার দাওয়াতে কেউ কালেমা পড়ে নেই।
আবার কিছু সময় পর আমার সামনে একটা দল পেশ করা হবে, যেই দলের শুরু দেখা যায় শেষ দেখা যায় না, বিশাল একটা দল। আমি এই দলটা দেখে নিজে নিজে মনে করব এটা মনে হয় আমি নবীর দল। আমি বললাম যে এটা কার উম্মত? তখন বলা হবে এটা মুসা নবীর উম্মত, এটা আপনার উম্মত না। তখন আমার নবী নীরব, হঠাৎ করে তাকিয়ে দেখে এখন এমন একটা জাতি আমার সামনে পেশ করা হলো, এমন একটা দল, যেই দলের এই মাথা দেখা যায় ওই মাথা দেখা যায় না, পূর্ব দেখা যায় না, পশ্চিম দেখা যায় না, খালি মানুষ আর মানুষ। তখন বলবে এরা হলে আপনার উম্মত। আল্লাহর নবী বলেছে আমার উম্মতের সংখ্যা বাড়াও, বিচারের মাঠে আমি তোমাদেরকে নিয়ে গর্ব করব। আমার আব্বা আদম পারবে না আমার সাথে, মুসা পারবে না, আমার আরেক আব্বা ইব্রাহিম পারবে না, কোন নবী পারবে না, আমার চাইতে বেশি উম্মত সহ জান্নাতে যায়। সুবহানাল্লাহ। কেন মস্করা করতেছেন? আর মহিলাদেরকে লেখে দিচ্ছে, চাকরি দিচ্ছে, মাসে বিশ হাজার টাকা বেতন, বাড়িতে বাড়িতে গিয়ে বলবে কন্ডম ব্যবহার করো, খবরদার বাচ্চা নিও না, একটা নিছেও যথেষ্ট। নাউজুবিল্লাহ। এই তোমার অধিকার। তুমি যখন দিন থেকে সরে গিয়েছো তখন তোমার সামনে বোঝা দাঁড়িয়েছে, তোমার একটা ছেলে গাঁজাখোর, জীবনটাই তোমার শেষ। পাঁচটা ছেলে থাকলে হয়তো দুইটা আলেম হতে পারত, হয়তো দুইটা ভালো হতে পারত, তিনটা গাঁজা খেলে কে ঠেকায়? তোমার তকদির এত খারাপ, একটাই মাত্র ছেলে কয়দিন পর পর কানের তার কান সহ টানি ছিঁড়ে নিয়ে যাচ্ছে, কারণ ও গাঁজা খাবে তাই। বোঝে না নবীর সুন্নাহ কি? মানুষ কেন দিন থেকে দূরে? ইসলাম থেকে মানুষ দূরে চলে গেছে, যার কারণে সেই মানুষের কপালে আর কোনো সুখ নাই। বোঝা যাচ্ছে কথা? ব্যানার নিয়ে রাস্তায় নামার ভিতরে কল্যাণ নাই। কল্যাণ হলো জাতির কোরআন এবং সহিহ হাদিসের ভিতরে, এর বাইরে কোনোদিন কল্যাণ আশা করা যায় না। কষ্ট হচ্ছে আপনাদের নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমরা গর্বিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওমর এদিকে আসো। কি হয়েছে? আমি মেরাজে গেলাম, আমি জান্নাত জাহান্নাম আল্লাহ আমাকে দেখালেন, আমি অনেক কিছু পরিভ্রমণ করলাম, দেখলাম, অনেক কথোপকথন হলো। হঠাৎ করে আমি দেখলাম একটা ঘর দেখা যায়। আমি বললাম যে ঘরটা কার, ঘরটা কার? তখন বলল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশা করতেছেন ভিতরে ভিতরে এই ঘরটা মনে হয় আমার, কারণ এত দামি করে করা যে তাকালে জানটা ভরে যাচ্ছে। তখন নাকচ করে দিয়ে বলতেছে এ ঘরটা আপনার না, এটা হলো উমারের ঘর। এত বড় সম্মানী মানুষ হলো উমার। সেই উমার ফতুয়া দেশে হজে তামাত্তু জায়েজ নাই। কথা বোঝেন না কি নাই? হজে তামাত্তু জায়েজ নাই। হজ কয় প্রকার জানেন নাকি? হজ কয় প্রকার? দেখি কেউ বলেন তো হজ কয় প্রকার? তিনটার নাম বলতে পারবেন কেউ? বলেন।
তিন প্রকার হজের নাম বলেন। হ্যাঁ, হজে তামাত্তু, হজে ইফরাদ, হজে কিরান। তো উমার রাদিয়াল্লাহু আনহু ফতোয়া দেশে হজে তামাত্তু জায়েজ নাই। একটা লোক ফতোয়া নিতে গেছে তার ছেলের কাছে, ইবনে উমার মানে উমারের ছেলের কাছে, সেও বড় আলেম, বাপও আলেম, ছেলেও আলেম। তো বলছে যে বেটা, হজে তামাত্তু কি জায়েজ আছে? ছেলে বলে দেশে জায়েজ আছে। তো ফতোয়া দুই রকম হলো কিনা বলেন তো দেখি, শুনতেছেন কথা? ফতোয়া কয় রকম হলো? দুই রকম। তখন ওই লোকটা তাৎক্ষণিক বলতেছে, কি বলেন আপনি এগুলো? আপনার বাপ বলে হজে তামাত্তু জায়েজ নাই, আর আপনি বলতেছেন হজে তামাত্তু জায়েজ আছে, আমরা যাবো কার কাছে? এই সমাজে এরকম দ্বন্দ্ব আছে কিনা? এক হুজুর বলতেছে চলে, আর এক হুজুর বলতেছে চলে না, এই হুজুর বলতেছে হ্যাঁ, ওই হুজুর বলতেছে না, আমি কোন জায়গা যাব? এ প্রশ্ন আপনাদের মনে আছে কিনা? তাহলে পরিস্থিতি এরকম হয়ে গেছে না? ছেলে ফতোয়া দিচ্ছে যে জায়েজ আছে, আর তার আব্বা উমার ইবনুল খাত্তাব ফতোয়া দিচ্ছে জায়েজ নাই, যাবে কার কাছে? তখন ছেলে বলল যে ঠিক আছে, বাপ যেহেতু বলে ফেলছে, বাপের সম্মান হলো বিশাল, তাহলে বাপেরটাই মেনে নাও, ঠিক কিনা বলেন? না, ঠিক তো বললেন আন্দাজে, এ কথা বলে নাই। উনি বলেছে কে বাপ, কে ছেলে, কে আমি, কে তুমি, আমার কথার দাম নাই, বাপের কথার দাম নাই। ঘটনা হলো ওহি যার প্রতি নাজিল হয় তার কাছে যা জিজ্ঞাসা করো বিষয়টা কি। যেই নবীর কাছে যাওয়া গেল তখন শোনা গেল কষ্ট হবে জন্য মনে করে আমার নবী প্রথমে হজের তামাত্তুর অনুমতি দেয় নাই, পরবর্তীতে অনুমতি দিয়েছে। তবে ওই টাইমে ওমর এখনো শোনে নাই, তার ছেলে আগে শুনে ফেলছে। এখানে ছেলে জয়ী হয়ে গেছে, বাপের ফতোয়া ভুল। উমার লাঠি হাতে করে বলে নাই দুই দিনের ছেলে বেশি বোঝো, আমি ফতোয়া দিছি চলে না, আমারটাই ঠিক থাকবে, এ কথা বলে নাই। তিনি হাসলেন আর বললেন এটা আমার ভুল ছিল, আমার ছেলেরটাই রাইট। কোথায় যাচ্ছেন আপনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে মুসা নবীর সাথে আদম নবীর কথা হয়েছে। কার সাথে? শুনতেছেন? আদম নবীর এক নাম হলো আবুল বাশার, এক নাম হলো আবুল নাস, মানুষের আব্বা, মানুষের পিতা হলো আদম আলাইহিস সালাম। তো মুসা আলাইহিস সালাম আর আদম নবীর ভিতরে একটা বাহাস হয়েছে। কেউ কি শুনছেন কোনোদিন এই বাহাসটা? কিছুই শোনেন নাই। এই দুই নবীর ভিতরে তর্ক হয়েছে, তর্কে জয় পাইছে হলে আদম আলাইহিস সালাম, বাপ জয় হয়ে গেল, ছেলে ঠকে গেছে। মুসা আলাইহিস সালামের প্রশ্ন তো একটু আলাদা হয় নাকি? মুসা নবী ডাইরেক্ট যে আদম আলাইহিস সালামকে হাতের কাছে পায়ে বলতেছে ফলটা না খালি চলতো না, আমরা তো ভালোই ছিলাম, ওখানেই আমরা থাকতাম, আপনি ফল খালেন কি কামে? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, আল্লাহ যেহেতু বলেছিল গাছের কাছে যায় না, আপনি গেছিলেন কি কামে? প্রশ্ন কি বুঝছেন? আচ্ছা, এটা কি কোনো অন্যায় প্রশ্ন করছে? তারপরেও আদম আলাইহিস সালাম জিতে গেল, মুসা আলাইহিস সালাম ঠকে গেল। এক, হে মুসা, তুমি আমাকে দোষারোপ করলে, আমি গাছের কাছে গেলাম কেন, আমি ফল খাইলাম কেন? এটাই ছিল আমার তাকদির। আর কিছু বলবে? এটা কি ছিল? তাকদির। দুই, মানুষ কোনোদিন জানে না তার ভুল ক্ষমা হয়েছে কিনা। আপনারা কি জানেন কেউ যে পাঁচ বছর আগে একটা পাপ করেছিলেন, এই পাপটা শিওর ক্ষমা হয়েছে? কেউ কি জানেন? কিন্তু আদম আলাইহিস সালাম বলতেছে, তুমি কি তাওরাত পড়ো নাই? তাওরাতের ভিতরেই তো ছিল আমার ভুলটা ক্ষমা হয়ে গেছে। আবার কি বলে ক্ষমা চাইছিলাম সেটাও তো কোরআনে আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আছে কিনা? তাহলে আমার গুনাহ যে ক্ষমা হয়েছে আমি তো বুঝেইছি। দুই, এটাই আমার তাকদির ছিল, এই তাকদিরের প্রতি ফয়সালা মেনে নিতে আমি বাধ্য। তখন মুসা আলাইহিস সালাম ঠকে গেল। কথা বুঝতেছেন আমার? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতির বাইরে, আদর্শের বাইরে আর কোনো গল্প পৃথিবীতে বলা যাবে না। কাফা বিল মারই কাযিবান, ওই মানুষটার জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুনি যথেষ্ট। আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যা শোনে সেটাই বলে দেয়, তদন্ত ছাড়া নবীর প্রতি অপবাদ দেয়। এর থেকে বড় মিথ্যাবাদী কি হতে পারে? আদম নবী ক্ষমা পেয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চাইছিল, সেই কারণে বিষয় শেষ। কিন্তু আমাদের সমাজে বলা হচ্ছে আদম নবী কাঁদতে কাঁদতে চোখ দিয়ে রক্ত উঠে গেল, চোখ কালো হয়ে গেল, সহজে ক্ষমা পায় না, শেষ পর্যন্ত উনি আমার নবীর দোহাই দিয়ে ক্ষমা পাইছে। শুনছেন না কেমন কথা? শুনছেন? বলছে যে আল্লাহ, এত কান্নাকাটি করলাম মন তো গলে না, এত চিৎকার করি ক্ষমা তো হয় না, ষাট হাজার বছর কান্না করলাম আপনার মন তো পাইলাম না, এখন একটা দোহাই দেব, আমি জান্নাতে থাকতে দেখেছি জান্নাতের চৌকাঠে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বোঝা গেল নামটা খুব দামি, তাছাড়া আপনার নামের সাথে নাম কেন? হে আল্লাহ, ওই নামের ওসিলায় আমাকে ক্ষমা করো। তখন নাকি আল্লাহ বলল, এখন আমি ক্ষমা না করে যাব কোন জায়গা, আমি তো প্রেসারে পড়ে গেলাম। তখন আল্লাহ ক্ষমা করে দিল, বলেন নাউজুবিল্লাহ। অথচ পুরাটা জাল কথা। আদম আলাইহিস সালামের সৃষ্টির সাথে নবী সৃষ্টির কোনো তুলনা নাই, তার ক্ষমার সাথে নবীর কোনো সম্পর্ক নাই, একটার সাথে আর একটার সম্পর্ক নাই। পৃথিবী সৃষ্টির ভিতরে নবী একটা পরিকল্পনা, আদম একটা পরিকল্পনা। আমাদের সমাজে জুমার খুতবার শুরুতে বলতেছে, ওই নবীর প্রতি শান্তি বর্ষিত হোক যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করতো না। শুনছেন নাকি বলেন? শুনছেন? আপনারাও কি আমার মতো আগে রং নাম্বারে ছিলেন নাকি?
শুনলেন নাকি? জুমার খুতবার শুরুতেই নবীর প্রতি অপবাদ দিল, অথচ পৃথিবী সৃষ্টির সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্কই নেই। কেউ যদি বলে আমাকে সৃষ্টি না করলেও পৃথিবী সৃষ্টি হতো না, এটাও কোনো অন্যায় না, কারণ সৃষ্টির ভিতরে সে নিজেও আছে। আল্লাহর মাখলুকের পরিকল্পনায় আমিও আছি, আপনিও আছেন। এর সাথে কাউকে তৈরি না করলে কাউকে বানাতেন না, এ কথা মিথ্যা। আবার আরেকটা জাল হাদিস।